Yeah.
Sunil Narine or Shakib Al Hasan?
Uh, Sunil Narine.
Shakib Al Hasan Sunil নারিনের চেয়ে আমি অনেক ভালো বোলার। এবার সাকিব নারিনকে অপমান করে এ কেমন মন্তব্য করলেন আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বর্তমান সময়ের সেরা তিন স্পিনারের সংক্ষিপ্ত তালিকা করলে সেখানে সহজেই জায়গা করে নেবেন সাকিব আল হাসান, রশিদ খান, সুনীল নারিনরা। দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য রেকর্ড করেছেন তারা। সীমিত ওভারের ক্রিকেটে স্পিন ভেলকিতে ব্যাটারদের ভরকে দিয়ে এখনও নিয়মিত উইকেট শিকার করছেন সাকিব রশিদরা। স্বীকৃত টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সেরা পাঁচে আছেন এই তিন স্পিনার। বর্তমানে রশিদ খান ইংল্যান্ডের দ্য হান্ড্রেডে খেলছেন। সেখানে এক অনুষ্ঠানে র্যাপিড ফায়ার রাউন্ডে রশিদ খানকে সাকিব সুনীল নারায়ণের সাথে পার্থক্য করতে বলেন। সেখানে তিনি নিজেকেই সবার সেরা বলে দাবি করেন। তিনি বলেন, আমি সাকিব এবং সুনীল নারায়ণের চেয়ে বেটার বলার। ক্রিক ইনফো গতকাল সন্ধ্যায় নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি রিলস পোস্ট করে। সেখানে স্বীকৃত টি টোয়েন্টিতে একজন স্পিনার বেছে নিতে রশিদের সঙ্গে একটি র্যাপিড ফায়ার রাউন্ড খেলা হয়েছিল। সেখানেই তিনি মূলত সাকিব এবং সুনীল নারায়ণকে এমন মন্তব্যের বাণে বিদ্ধ করেন। মূলত রশিদ খান এখন পর্যন্ত ছয়শো চুয়ান্নটি উইকেট শিকার করতে পেরেছেন টি টোয়েন্টিতে। অপরদিকে এই তালিকায় দুই, তিন, চার, পাঁচে রয়েছে যথাক্রমে ডোয়েন ব্রাভো, সুনীল নারিন, ইমরান তাহির এবং সাকিব আল হাসান। রশিদ খানের এমন মন্তব্যে আপনি কি একমত? তাহলে জানাতে পারেন।